মানুষের কাজটাকে সম্মান করতে শিখুন, ভালোবাসতে শিখুন, তাহলে অবশ্যই একদিন না একদিন এগিয়ে যাবেন। আমার এই ছোট্ট কাজের উদ্যোক্তাকে অবশ্যই আপনারা সম্মান করবেন আর আমার ভিডিওগুলোকে বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, অনুরোধ রইল। এই যে আমাকে দেখতেছেন, আমি ছোট্ট একটা মানুষ আর ছোট্ট একটা স্বপ্ন আমার। তো এই ছোট্ট স্বপ্ন আর ছোট্ট আশা নিয়ে যেন আমি জীবনে এগিয়ে যেতে পারি। যদি কিনা আপনার জীবনে স্বপ্ন না থাকে তাহলে আপনার আশা পূরণ হবে কিভাবে? আগে স্বপ্ন দেখতে হবে, তারপর নিজের ইচ্ছেগুলো, আশাগুলো পূরণ করতে হবে। এভাবেই হাঁটি হাঁটি গুটি গুটি করে এগিয়ে যেতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর করে তো হচ্ছে একটা কাজ করার চেষ্টা, তো একজনকে শেখানো হচ্ছে। তো আমার দেখে একজন শিখবে বা একজন কোনো কিছু করবে, এটাই আমার কাজের সার্থকতা। যাই হোক না কেন বন্ধুরা, তো সবাই যদি আমার পাশে থেকো তাহলে এই সমাজের সুন্দর কাজগুলো আমি করে যেতে পারবো আশা করি। আর বন্ধুরা তারপর একটু চলে আসলাম ছাদে। এই যে আমাকে দেখতে পাচ্ছ তোমরা, আমার ছোট্ট ছোট্ট স্বপ্ন আর আমার ইচ্ছেগুলো পূর্ণ করতে অবশ্যই তোমাদের সাপোর্ট দরকার, কারণ তোমাদের সাপোর্ট না থাকলে আমার এই সুন্দর স্বপ্নগুলো, আশাগুলো কখনোই কিনা আমি পূর্ণ করতে পারবো। তো যদি পাশে থাকো তাহলে অবশ্যই সম্ভব, আর যদি পাশে না থাকো তাহলে অবশ্যই কোনো দিনও সম্ভব না। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই সেটাও তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। আর ইদানিং আমার ভিউ একদম কমে যাচ্ছে, তো প্লিজ প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো, আমার জন্য দোয়া করো, আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো হচ্ছে আজকে খুব মেঘলা আকাশ আর খুব সুন্দর একটা পরিবেশ, ভাবলাম একটু ছাদে আসি আর একটু ভিডিও শেয়ার করি। তো বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো তোমাদের একটা সাপোর্টে, একটা লাইকে, আর তোমাদের এই সুন্দর দুটি হাত দিয়ে একটা লাইক দিয়ে কি হবে, আমার ভিডিওটি আরেকজনের কাছে পৌঁছে যাবে। আমি হচ্ছে এগিয়ে যেতে চাই সবাইকে নিয়ে, আর হচ্ছে সবাইকে নিয়ে এগিয়ে যেয়ে সবার সাথে ভালো থাকতে চাই, তো এটাই আমার কামনা। তো হচ্ছে আর বেশ কয়েকদিন পর হয়তোবা আমি একটা শোরুম খুলে ফেলবো। তো আমার এই পথ চলাগুলো যেন সহজ হয়, আল্লাহ যেন আমার উপর রহমত করে, তো এই কামনায় হচ্ছে বন্ধুরা আজকে বিদায় নিয়ে নেব। অবশ্যই আমার পাশে থাকবে তোমরা, আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর আপাতত আমার অর্ডারের কাজগুলো বন্ধ আছে, কিছু কিছু অর্ডার হাতে আছে, সেগুলো হচ্ছে তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলবো। আর 2-3 মাস পর একদম পুনরায়ভাবে আমার হচ্ছে এই পেজের থ্রি পিস অর্ডার এই কালেকশনগুলো সবগুলো শুরু করে ফেলবো। তো সেগুলো আস্তে আস্তে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই পাশে থেকো, সাপোর্ট করো। সবার জন্য শুভকামনা। দেখা হবে নেক্সট ব্লগে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।